এমন একটা সময় গেছে কোরআন বের করলে জঙ্গি বলে আখ্যা দিয়েছে তারা। হাদিসের বই বের করতে দেয়নি, কোরআনের কোরআন বের করতে দেয়নি, বুখারীর বুখারীর কিতাবকে তারা জঙ্গির কিতাব বলে আখ্যা দিয়েছে। এত বড় জুলুম শাহী চেপেছিল আমাদের এই জাতির ঘাড়ে। হাসিনা পালায়, পালাইছে না? পালাইছে কিনা বলেন, পালাইছে কিনা? যারা ওই দল করেন নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন, এই দুঃসময়ে আপনার নেতা কিন্তু, আপনার নেত্রী কিন্তু ঠিকই মুরগির রান খাচ্ছে। আপনার নেত্রী আপনাকে বিপদে ফেলে চলে গেছে। তাহলে এই কোরআনটা পৃথিবীর কোরআন না আসমানের কোরআন? আসমান থেকে নাজিল করেছেন কে? আসতে বলবেন না, তিনি কে নাজিল করেছেন? আল্লাহ। কোরআন তার নিজের পরিচয় একবার দিয়েছে না বারবার দিয়েছে? বারবার। যেখানে যাবেন আগে কোরআন সম্পর্কে আগে কোরআন ক্লিয়ার করেছে, আমি কে, আমার পরিচয়টা কি। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলছেন, সূরা বানী ইসরাঈল নয় নম্বর আয়াতে বলছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা। কোরআন কার উপর নাযিল হয়েছে? কোরআন তাও জানিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। জোরে বলুন আল্লাহু আকবার। কোন সময় নাযিল হয়েছে, কোন মাসে নাযিল হয়েছে, দিনে না রাতে, সব বক্তব্য কোরআনে অস্পষ্ট না সুস্পষ্ট? সুস্পষ্ট, সব আল্লাহ ক্লিয়ার করেছেন। এটা অস্পষ্ট কোনো কিতাব নয়, কিতাবুম মুবিন, সুস্পষ্ট একটি কিতাব, যার মধ্যে সংসদ পরিচালনা পদ্ধতি আছে, গণভবন চলবে কেমনে, বঙ্গভবন চলবে কেমনে, সচিবালয় চলবে কেমনে, আইন বিভাগ চলবে কেমনে, বিচার বিভাগ চলবে কেমনে, ফৌজদারি দণ্ডবিধি সহ সকল বিধির উপস্থিতি কোরআনে আছে না নাই? কিন্তু কোরআনকে এইরকম করে মানতে চায় না এমন মুসলিম নাম ধরে আমার দেশে আছে না নাই? আছে। কোরআনকে মানতে চাই ধর্মীয় কিতাব।
কোরআন থাকবে মসজিদে, কোরআন থাকবে মাদ্রাসায়, কোরআন থাকবে খানকায়, কোরআন থাকবে দরবারে। কোরআন কেন পার্লামেন্টে আসবে? এমন চেতনার আধুনিক, ওরা আধুনিক মুসলিম বলে, ওরা আবার কি মুসলিম বলে? আধুনিক মুসলিম, মডার্ন মুসলিম। তাহলে ওদের চিন্তা হলো কোরআনটাকে তারা একটা নির্দিষ্ট গণ্ডিতে রাখতে চায়। কোরআন কি এক জায়গার না সব জায়গার? কোরআন ছাড়া যেখানেই চলবে সেখানেই অপূর্ণতা পেয়ে বসবে, আর কোরআন যেখানে থাকবে সেখানেই পূর্ণতা চলে আসবে। যেরকম সুবহানাল্লাহ। কোরআন আছে যেখানে রহমত আছে সেখানে, কোরআন নাই যেখানে গজব আছে সেখানে। আমরা তো গজবের মধ্যেই ছিলাম ষোলো বছর। কোরআন ছিল? আজ কোরআন ছিল? ছিল না। আমাদেরকে কত কি বলা হলো, আমরা নাকি পালাই। আলেমরা কই পালায়? দু হাজার নয় সালে আমার জীবনের প্রথম হজের সফর, দু হাজার নয় সাল প্রথমবার আমি হজে যাই। ওই বছরেই জীবনের শেষ হজ সম্পূর্ণ করেন মরহুম শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। ওনার জীবনের শেষ হজ আমার জীবনের প্রথম হজ। সেই হজের সফরে আল্লামা হুজুরকে বলা হলো, দেশের ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, মামলা প্রস্তুত হচ্ছে, তো আপনার তো না গেলেও চলবে, আপনি এখানে নাগরিকত্ব পেয়ে যাবেন, বহু দেশ আপনাকে চাবে, আপনি যদি আশ্রয় চান রাজনৈতিক আশ্রয় নিতে পারবেন। উনি বলে ফেললেন, আমার দল, আমার দিনই ভাই, আমার কর্মী কষ্টে থাকবে আর আমি আরামে থাকবো, এটা কি হতে পারে? আমি আমার দেশকে ছাড়বো না, আমি আমার আত্মীয় স্বজনকে ছাড়বো না, আমি আমার দলীয় কর্মীকে ছাড়বো না, আমার নেতৃত্বকে আমি কখনো মাইনাস করতে পারবো না, প্রয়োজনে শহীদ হয়ে যাব, দেশ ছাড়বো না। উনি বলেছেন পালাবো না আমি। ফিরে এসেছেন। আলেমরা পালায়, পালায় কে? হাসিনা পালায়। পালাইছে না? পালাইছে কিনা বলেন, পালাইছে কিনা? যারা ওই দল করেন, নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন, এই দুঃসময়ে আপনার নেতা কিন্তু, আপনার নেত্রী কিন্তু ঠিকই মুরগির রান খাচ্ছে।
আপনার নেত্রী আপনাকে বিপদে ফেলে চলে গেছে, কিন্তু ইসলামের নেতৃত্বে তা নাই। ইসলামী নেতৃত্বে নেতাই বেশি বিপদে পড়ে, কর্মীকে নেতা নিরাপদে রাখে। এটাই হচ্ছে বাতিল নেতৃত্ব এবং হক নেতৃত্বের তফাৎ। উহুদের ময়দানে আমার নবীজি কম মার খেয়েছেন না বেশি মার খেয়েছেন? বেশি। নেতা মার খেয়ে মারার জন্য যখন তিনি নিয়ত করেছেন, নিয়তটা পাল্টায় গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, হুজুর, খাত্তাবের ছেলে ওমরের মেজাজ আমি জানি, আমরা প্রস্তুতি নিচ্ছি মেরে ফেলবো। রাসূল বলছেন, না রে আবু বকর, আমার মনে হয় ওমরের দিলটা ইসলামের জন্য কবুল হয়ে গেছে। দোয়া করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। দাওয়াতি কাজ করতে গেলে দোয়ার দরকার আছে না নাই? যে লোকটাকে আপনি দাওয়াত দেবেন সেই লোকটার জন্য দোয়া করা দরকার। আমরা এখন একটা পরিবেশ পেয়েছি, এখন সবচেয়ে বড় কাজ হলো দাওয়াতি কাজ করা। আমার ভাইকে জাহান্নাম থেকে বাঁচানো যায় কেমনে? এখন বই বের করলে সমস্যা নেই, এমন একটা সময় গেছে কোরআন বের করলে জঙ্গি বলে আখ্যা দিয়েছে তারা। হাদিসের বই বের করতে দেয়নি, কোরআনের কোরআন বের করতে দেয়নি, বুখারীর বুখারীর কিতাবকে তারা জঙ্গির কিতাব বলে আখ্যা দিয়েছে। এত বড় জুলুম শাহী চেপেছিল আমাদের এই জাতির ঘাড়ে। সম্মানিত ভাইয়েরা, একটু আমরা শ্বাস নিতে পারছি, আবার ভাববো না, আবার ভাববো না যে আমরা বিজয় পেয়েছি। না, বিজয় সেই দিনই হবে যেদিন এদেশের আকাশে কালিমার পতাকা বিজয়ী বেশে উড্ডীন হবে। আল্লাহর কালিমা বিজয়ী বেশে উড্ডীন হোক বাংলার জমিনে। সবাইকে চান, সবাইকে চান। সংসদ চলবে কোরআন দিয়া, সচিবালয় চলবে কোরআন দিয়ে। এই মতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। হাত নামান। এ কি সাবধান, ওরা নাই তো, স্লোগান পাল্টাতে হবে এখন। কি সাবধান আছে নাকি? আর সাবধান কই থাকলে তো সাবধান হবে, ওরা আছে তো সাবধান কি আবার?
ও থাকুক, ওদেরকে আমরা দাওয়াত দেবো এখন, ঠিক আছে না? বুকে টেনে নেব আমরা। আসো, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, আসো। আমার নবীজি মক্কা বিজয় করলেন, বললেন সবাইকে মাফ করলাম, সতেরো জনকে মাফ করা যাবে না। আমার দেশেও এরকম কিছু তালিকা আছে, মাফ হবে না, ঠিক কিনা? মাফ হবে না। আত্মস্বীকৃত নাস্তিক আছে না নাই? সাতেমে রাসূল আছে না নাই? আছে না নাই? ওদের মাফ করলেও গুনাহ হবে, ওদের মাফ করা যাবে, মাফ করার ইখতিয়ার আমাদের নাই, মাফ হবে না ওদের। কিন্তু আমভাবে রাসূল সবাইকে মাফ করে দিয়েছেন। মাফ করে মক্কায় ঘুরতেছেন, সবাই তো ভয় অস্থির মক্কার বাসিন্দারা, হাইরে আমরা মুহাম্মদ রে তাড়ায় দিছি, কি যে করবে আজকে, রক্তের বন্যা বয়ে যাবে। কিন্তু হয়ে গেছে উল্টা। আমার নবী যে মক্কায় ঢুকি তিনি নিজের পরিচয় গোপন করে ফেলেছেন। এক বুড়ি মহিলাকে দেখেন ছটফট করতেছে, একটা টোপলা নিয়ে মাথায় খালি দৌড়াচ্ছে। রসুল বলেন, মা কই যান? মুহাম্মদ ঢুকছে। আল্লাহু আকবার বলবেন না? কোথায় ঢুকছে? কে মক্কায় ঢুকছে, শেষ করে ফেলবে। কি তাই? তা আপনার তো নিতে কষ্ট হচ্ছে, টোপলাটা আমারে দেন, নাও তাড়াতাড়ি নিয়ে চলো, মুহাম্মদ থেকে বাঁচতে হবে। দেখেন কি অপপ্রচার চালাইছিল মক্কার কোরাইশরা। কি কথা কি বোঝা গেল? মানে মক্কার কোরাইশদের অপপ্রচারটা এত তুঙ্গে ছিল যে সবাই সন্দেহ করছে মুহাম্মদ বুঝি সব শেষ করে ফেলবে। আমার নবীজি বুড়ির গন্তব্যের একদম চূড়ান্ত জায়গায় পৌঁছে গিয়ে টোপলাটা রেখেই বললেন, মা এখন আমি চলি। চট করে তাকে হাতটা চেপে ধরে টেনে ধরে বলতেছে, না আমি তোমাকে যেতে দেব না। মক্কায় তো এরকম ভালো মানুষ খুঁজে পাওয়া মুশকিল, তোমার পরিচয়টা কি? আমার রাসূল বলছেন, মা ওই যে মক্কা থেকে এত দূর পর্যন্ত আপনি যার ভয়ে আতঙ্কিত হয়ে এত দূর পর্যন্ত চলে আসছেন, সেই আতঙ্কিত নামটাই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়ি মহিলা কান্দে আর বলে, ও আমার কওমের লোকেরা, তোমরা কাকে ভয় পেয়েছো? এ তো জগদ্ধন্য মানুষ, সে তো মানব সেবার জন্য প্রস্তুত, আমরা তার সেবা নেওয়ার জন্য প্রস্তুত নই। আমরা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবীজি ব্যবহার দিয়ে পৃথিবী জয় করেছেন, আমরা মাফ করে দেব, কিন্তু মাফ হবে না। আমি বল কইছি না মাফ হবে, হবে না, কিছু মাফ হবে না, আর কিছু মাফ করার জন্য ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা নিজেও বলেছেন মাফ করে দাও, তুমি মাফ করবে, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। আমরা কালেমার দাওয়াত দেবো এখন কম করে না বেশি করে? গ্রামে গ্রামে তালিকা করব কাকে কাকে দাওয়াত দেওয়া দরকার, কাকে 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 নতুন করে কালেমা পড়ান দরকার, ঠিক কিনা বলেন? আগে তো কালেমা ছিল একরকম, ওদের কালেমা ভিন্ন ছিল। তো মঞ্চে উঠেই বলতো আমি স্মরণ করছি, কি আল্লাহর নাম তো নাই। সেই নেতার ভাস্কর্যগুলো প্রত্যেকটা মোড়ে মোড়ে লাগানো ছিল। শত শত কোটি টাকা খরচ করে এই মুরালগুলো, এই ভাস্কর্যগুলো বানানো হয়েছে। বাপের টাকা না জনগণের টাকা? আমার নবীজির কোনো ভাস্কর্য আছে? দাম তো নাই রসুলের। আজ থেকে আছে না নাই? আমার নবীজির একটা ছবি কি আছে দুনিয়াতে কোথাও? দাম কমছে। ভাস্কর্যের পক্ষে যদি ইসলাম থাকতো, মূর্তি টাঙানো, মূর্তি উঠানো, মূর্তি লাগানোর পক্ষে যদি ইসলাম থাকতো, অন্তত একটা নবীর মূর্তি দুনিয়াতে থাকতো। আছে? আর কি এক্সাম্পল নেবেন আপনি? কি উদাহরণ নেবেন আপনি? সেই ভাস্কর্য ভাঙতেছে পরের দিন ছয় অগাস্ট, একদম মাথায় চড়ছে একজন, বুঝলেন, মাথায় একদম মাথার উপরে চড়ে ভাঙছে। প্রশ্ন করছে ডক্টর ইউনূসকে যে আপনার দেশে এরকম করে একজন সম্মানিত ব্যক্তির ভাস্কর্য ভাঙতেছে, মাথা ভাঙতেছে, আপনার প্রতিক্রিয়া কি? কি এই প্রশ্ন আমারে করেন কেন? ওনার মেয়েরে করেন, তার বেটিরে করেন। এই পরিস্থিতির জন্য আমরা দায়ী নয়, তার মেয়েটাই দায়ী। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? আমরা কথায় বিশ্বাসী হব না, আমরা কাজে বিশ্বাসী হব। জোরে বলি ইনশাআল্লাহ। ষোলো বছর শুধু শুনেছি কথা, কিন্তু কাজ পাইনি আমরা। এখন টের পাচ্ছি, এখন তো মিডিয়া সব ওপেন করে দিচ্ছে। কাজ কি পাইছি জাতি বুঝে গেছে। এমন সংসার, আঠারো লক্ষ কোটি টাকা ঋণ, এমন সংসার থুয়ে গেছে। কত লক্ষ কোটি টাকা? তার মধ্যে থেকে আবার নিজেরাই নিয়ে গেছে হলো এগারো লক্ষ কোটি টাকা। দেশপ্রেমিক, হ্যাঁ, দেশপ্রেমিকের লক্ষণ এগুলো। শুধু পুকুর চুরি নয়, এরা সাগর চুরি করেছে, ঠিক কিনা? এরা সাগর চুরি করেছে। আমার বন্ধুগণ, আমি কি শেষ করে দেব নাকি?